আপনি ওই দেশের অবস্থা কি দেখতেছেন বলেন। হ্যাঁ, যে যে ভাই আপনি আমেরিকার কোন জায়গায় আছেন এবং সেখানে ইসলামের অবস্থা কি এবং আপনার আশপাশে কত মাইলের মধ্যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কয়টা আছে, এগুলোর একটু পরিচয় দেন, তাহলে অন্য শিক্ষার্থী।
জি। জি, আমি <clears throat> আছি নিউ ইয়র্কের বাফেলোতে।
জি মাশাআল্লাহ।
বাফেলো এটাও একটা সিটি, নিউ ইয়র্ক স্টেটের ভেতরেই।
জি জি।
আর আমি যেখানে আছি এখানে মানে মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ আর কি। মানে যারা ইসলামিক মন মাইন্ডের তারা এখানে এসেই থাকে।
জি জি। জি জি।
আর যেটা মূল নিউ ইয়র্ক, ওখানেও আছে বাঙালিরা।
জি জি।
মানে আমরা যেখানে আছি এখানে মাদ্রাসা আছে, মানে আছে কম আর কি চলে। কিন্তু যেগুলো আশেপাশের শহর সেগুলোতে ওইভাবে নাই।
জি জি।
মানে ওখানে মুসলমানেরাও বেশি একটা থাকে না, দুই একজন থাকে।
জি জি।
আর ওইদিকে মানে মাদ্রাসা নাই বললেই চলে।
জি জি জি।
কিন্তু এখানে আছে, মানে এই এরিয়াতে আছে, মানে মুসলমানেরা এখানে এসে থাকে।
জি জি। জি জি। যে পাড়া বা যে মহল্লাটাতে আপনাদের মুসলমানরা একত্রিত হয়েছে সেই জায়গায় আছে, বাকি এছাড়া আর বাকি মাইলকে মাইল অঞ্চল ইসলাম বিচ্ছিন্ন, দিন বিচ্ছিন্ন।
আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইদিকে নাই। হ্যাঁ
হ্যাঁ, ওগুলোতেও কিন্তু মুসলমান কিছু আছে, না থাকাও না, কিন্তু তারা ওভাবে পরিচয় দিচ্ছে না, কারণ তাদের ওই ইসলাম প্র্যাকটিসের জন্য ওরকম কোনো শিক্ষক পাচ্ছেন না বাচ্চাদেরকে পড়ানোর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে 11:30টার সময় মনে হয় আমাদের একজন পড়বে হলো মুসাআব নামে, 11:30টার সময় ক্লাস আছে আমাদের একজন ওস্তাদের কাছে, আব্দুল হাকিম সাহেব। তো ওনার ফ্যামিলির সবাই পড়ে আমাদের এখানে, এবং আপনাদের অনলাইন ব্যাচও উনি মাস্তুরাত একজন বোন আছেন আপনাদের এখানেই, উনিও ক্লাস করেন। হ্যাঁ, তো দেখেন, তো তারাও এরকম কোনো যে একটা যে সরাসরি পড়বে এরকম কোনো ব্যবস্থা নেই। তো তারাও ওখান থেকে যে বাংলাদেশের ওস্তাদদের কাছে, বা আপনি একদিন ওস্তাদ হবেন, আপনার কাছেও শিখবে। তো আপনি সে সার্ভিসটা দিতে পারেন কিনা?
এখানে মানে বিশেষ করে মানে ওস্তাদেরা মানে সংকীর্ণ, ওস্তাদ সংকীর্ণ, তারপরে লোকজনও সংকীর্ণ, মানে যে দিক দিয়ে মানে মুসলমানেরা খুব কম থাকে সেদিকে তো মানে ওস্তাদ পাওয়া মুশকিল।
জি জি জি। জি জি জি।
আর যেদিকে মানে সংখ্যাগরিষ্ঠ মানে এই আপনার বাংলাদেশিরা থাকে, ইয়েমেনিরা থাকে, তারপর অন্যান্য কমিউনিটির লোকজন যেখানে বেশি থাকে সেখানে মসজিদ মাদ্রাসা অ্যাভেলেবল আছে, কিন্তু অন্য অন্য জায়গায় নেই।
জি জি। জি জি। জি, মাশাআল্লাহ। তো এখন আপনাকে এখানে পড়ে কেমন লাগতেছে? আপনি কতটুকু জানছেন বা কতটুকু অনুভূতি পাচ্ছেন?
হ্যাঁ, এখানে ভালো লাগতেছে। মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে মানে কোরআনটা মানে বোঝা, মানে যাতে বুঝতে পারি।
জি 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 জি
তা এখানে মোটামুটি এখন বুঝতে পারি কোরআন, যে কোথায় মা আসতেছে, কোথায় মিন আসতেছে, তারপরে মিজান, মানে মিজান টিজান পরে এখন মানে বোঝা যায় আর কি।
জি জি জি
কোরআনের অনেকাংশ বোঝা যায়, মানে বুঝতে পারি।
জি। ইনশাল্লাহ আর 1 থেকে 2 বছর পর আপনি যদি আপনাদের মহল্লার কোনো জায়গায় হয়তো ইমাম সাহেব নাই, আপনি সেখানে খুতবা পড়াতে পারবেন,
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনি দাঁড়িয়ে সেখানে নামাজ পড়াতে পারবেন। আমেরিকাতে এমনও কিছু ভাইদেরকে দেখি জুমার নামাজ পড়ান, তো মনে হচ্ছে যে আমাদের একটা আমাদের আপনাদের মধ্যে কোন একজন ভাই যদি আমেরিকায় যেতে পারতেন, আমার মনে হয় তাদের চেয়ে বড় ক্ষতি হইতে পারতেন।
হ্যাঁ,
অনেক সময় আমরা তো দেখি অনেক সময় আমেরিকার অনেক জায়গায় যেখানে জুমা পড়াচ্ছে বা খতিব আছে, তা আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গায় আছে আফ্রিকার অনেক ভাইয়েরা কিন্তু আলহামদুলিল্লাহ ইমাম হিসেবে আছেন, কিন্তু অনেক অঞ্চলে কিন্তু ওরকম শিক্ষিত ইমাম নাই।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেগুলো কিন্তু আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, আফ্রিকানের এই যে মুসলিম দেশগুলো আছে ওনারা বেশিরভাগ ইমামতি করে।
জি জি জি, আফ্রিকান গুলো। আমাদের বাংলাদেশ থেকেও যদি আমরা এই দিন শিক্ষাটা অর্জন করি, যে আমরা আমেরিকা বা খ্রিস্টান রাষ্ট্রগুলোতে যে মুসলমান অঞ্চলগুলো আছে এগুলোতে যদি আমরা প্রতিনিধিত্বের দায়িত্ব অর্জন করি, সেখানে যদি আমরা একটা মাদ্রাসা বা দিন বাচ্চাদেরকে শিখাই, আমাদের জন্য অনেক উপকার আসবে।
হুম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সারা বিশ্বের দাওয়াতের কাজ পৌঁছানোর তৌফিক দান করুন।
আমিন।
আমিন। জি জি, আর কোনো ভাইয়ের কোনো বিষয় জানা থাকলে বা বলা থাকলে বলতে পারেন।